ইমাম মাহদী কে? কখন আসবেন তিনি? যখন পৃথিবী ডুবে যাবে অন্যায়ের অন্ধকারে, যখন সত্যের পতাকা মাটিতে লুটাবে, তখনই প্রতিশ্রুত সেই আলো নিয়ে আগমন করবেন এক মহাপুরুষ। তিনি হবেন শেষ জামানার পথ প্রদর্শক, ইমাম মাহাদী রহিমাহুল্লাহ। তিনি আসবেন মানবতার মুক্তি নিয়ে। আজকের আলোচনার বিষয় ইমাম মাহদী কে, কখন আসবেন তিনি। আপনারা দেখছেন Ummah Kantho. চলুন ডুব দিই হাদিসের আলোয়। অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, দাজ্জালের আত্মপ্রকাশের পূর্বে পৃথিবীতে যখন পরিত্রাণহীন দুঃখ, বিরতিহীন পাশবিকতা, প্রতিকারহীন দুঃশাসন চলবে, সত্যকে লাঞ্ছিত করবে মিথ্যা, ধর্মকে নির্বাসিত করবে অধর্ম, ন্যায়কে পাদপিষ্ট করবে অন্যায়, যখন সুন্দর ও কল্যাণের জন্য চরম দুর্দিন, সদাচার ও সততার জন্য ভয়াবহ দুর্ভিক্ষ, শিক্ষা ও সংস্কৃতির জন্য ঘোরতর দুর্যোগ, নারী ও দুর্বলের জন্য মৃত্যুময় চারপাশ, কোনো নীতির শাসন চলবে না, কেবলই চলবে জোর যার মুল্লুক তারের রাজত্ব। মানুষের সমাজ ও জীবন পাপাচার, ব্যভিচার ও স্বেচ্ছাচারের অন্ধ আঘাতে বিবস্ত্র, জুলুমের নিশ্ছিদ্র প্রাচীরের তলে জীবন ও জনতা, আরবে দেশে দেশে বিশ্বময়। দুনিয়ার বড় বড় জাতীয় সভ্যতার আধিপত্যের লড়াইয়ে ক্লান্ত, ক্ষয়িষ্ণু, ঠিক তখনই স্বর্গের সুরভি নিয়ে, চিরসত্যের মহিমা নিয়ে, খোদাই প্রজ্ঞা ও পবিত্রতার জীবন্ত প্রতিফলন হয়ে পৃথিবীতে আগমন ঘটবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর বংশের উজ্জ্বল নক্ষত্র খলিফাতুল মুসলিমিন মুহাম্মদ বিন আবদুল্লাহ ওরফে ইমাম মাহদী রহিমাহুল্লাহ। বংশ পরিচয়: নাম মুহাম্মদ, বাবার নাম আবদুল্লাহ, তার মায়ের নাম আমরা কোনো রেওয়ায়েতে পাইনি, যদিও অনেকে বলে থাকেন তার মায়ের নাম আমেনা। বাবার দিক দিয়ে হজরত হাসান রাদিয়াল্লাহু আনহুয়ের বংশধর হবেন এবং মায়ের দিক দিয়ে হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের বংশধর হবেন। মুখে কিছুটা জড়তা থাকবে, চেহারা খুব সুন্দর হবে, চরিত্র মাধুরী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হবে। তিনি সুন্নতের পরিপূর্ণ অনুসারী হবেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর জীবন সায়ান্নে যদি একটিমাত্র দিন অবশিষ্ট থাকে, তবে সেই দিনটিকে আল্লাহ তাআলা দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে প্রেরণ করে ছাড়বেন। তার নাম আমার নাম, তার পিতার নাম আমার পিতার নাম সদৃশ হবে। তিরমিজি 2230, আবু দাউদ 4284।
বৈশিষ্ট্য। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশধর, উজ্জ্বল ললাট ও নত নাসিকা বিশিষ্ট, অর্থাৎ দীর্ঘ নাক তথা অগ্রভাগ কিছুটা সরু এবং মধ্যভাগ কিছুটা স্ফীত, একেবারে চ্যাপ্টে নয়। ন্যায় ও নিষ্ঠায় পৃথিবী ভরে দিবে, ঠিক যেমন ইতোপূর্বে অত্যাচার অবিচারে ভরে গিয়েছিল। 7 বছর রাজত্ব করবে। আবু দাউদ 4287। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুয়ের বংশ থেকে হওয়ার রহস্য। পিতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতের পর হাসান রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হন, তখন মুসলিম বিশ্বে খলিফা দুজন হয়ে গিয়েছিলেন। ১. হেজাজ ও ইরাকে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু। ২. শাম ও আশেপাশের এলাকাগুলোতে মুয়াবিয়া বিন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু। 6 মাস শাসনকার্য পরিচালনার পর পার্থিব কোনো উদ্দেশ্য ছাড়াই হাসান রাদিয়াল্লাহু আনহু সম্পূর্ণ খেলাফত হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে দিয়েছিলেন, যাতে এক শাসকের অধীনে মুসলমান একতাবদ্ধ হয়ে যায়, মুমিনদের পারস্পরিক রক্তপাত বন্ধ হয়ে যায়। হাদিসে আছে, আল্লাহ তাআলার জন্য যে ব্যক্তি কোনো কিছু ত্যাগ করল, আল্লাহ তাআলা তাকে এবং তার বংশধরকে এর চেয়ে উত্তম বস্তু দান করবেন। আল মানারুল মুনিফ 151। রাজত্বকাল। 7 বছর তিনি মুসলমানদের নেতৃত্ব দিবেন, ন্যায় নিষ্ঠায় পৃথিবী ভরে দিবেন। ঠিক যেমন পূর্বে অন্যায় অবিচারে ভরে গিয়েছিল, তার রাজত্বকালে বিশ্ব সুখের স্বাচ্ছন্দ্যে পূর্ণ হয়ে উঠবে। ভূপৃষ্ঠ সকল গচ্ছিত খনিজ সম্পদ প্রকাশ করে দিবে, আকাশ ফসল ভরা বৃষ্টি বর্ষণ করবে, বেহিসাব মানুষের মাঝে তিনি ধন সম্পদ বন্টন করবেন। প্রকাশস্থল। প্রাচ্য থেকে আত্মপ্রকাশ করবেন, একা নয়, প্রাচ্যের একদল নিষ্ঠাবান মুজাহিদও তার সঙ্গে থাকবেন। দিনের ঝান্ডা বুকে নিয়ে শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকবেন। প্রকাশকাল। মুসলিম বিশ্বে অধিক সংঘাতকালে তিনজন খলিফা সন্তান কাবা ঘরের কর্তৃত্ব নিয়ে যুদ্ধ লেগে যাবে, কেউই সফল হবে না। তখনই মক্কায় ইমাম মাহাদি রহিমাহুল্লাহ আবির্ভাব হবে। দ্রুত মানুষের মাঝে সংবাদ ছড়িয়ে পড়বে, লোকেরা হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝে তার হাতে বায়াত গ্রহণ করবে। হজরত সাওবান রাদিয়াল্লাহু আনহু ও হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের রত্ন ভাণ্ডারের কাছে তিনজন খলিফা সন্তান যুদ্ধ করতে থাকবে, কেউই দখলে সফল হবে না। প্রাচ্য থেকে তখন একদল কালো ঝান্ডাবাহী লোকের আবির্ভাব হবে। তারা এসে তোমাদের কাছে নেতৃত্ব চাইবে, কিন্তু তখনকার নেতৃত্ব স্থানীয়রা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করবে, ফলে তারা যুদ্ধ করবে।
যুদ্ধে তাদের আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। তারা তোমাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনটি ইতোপূর্বে কেউ করেনি। অতএব তারা বিজয়ী হবে। অতঃপর তাদের নেতৃত্ব দেয়া হবে, কিন্তু এবার তারা তা গ্রহণ না করে আমার পরিবারস্থ এক লোকের হাতে সোপর্দ করে দিবে, যে জমিনে ন্যায় ইনসাফে ভরে দিবে, ঠিক যেমনিভাবে ইতোপূর্ব জুলুম অত্যাচারে ভরে দেওয়া হয়েছিল। সুতরাং তোমাদের মধ্যে যারাই তখন উপস্থিত থাকবে তারা যেন এসে তার কাছে বাইয়াত হয়ে যায়, যদিও তোমাদের এমনটি করতে হামাগুড়ি দিয়ে বরফের পাহাড় পাড়ি দিতে হয়। ইবনে মাজা 4084, আল বাজ্জার আল বাহরুজ জাক্ষার 10/100, হাকেম আল মুদাসসির আলা সাইহিনি 8655। আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, ইমাম মাহাদিকে প্রাচ্যের নিষ্ঠাবান একটি দলের মাধ্যমে শক্তিশালী করা হবে। তারা ইমাম মাহাদিকে সহায়তা করবে এবং ইমাম মাহাদির রাজত্ব প্রতিষ্ঠা করবে। তাদের পতাকা কালো বর্ণের হবে, একটা গাম্ভীর্যের প্রতীক, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকাও কালো ছিল। নাম ছিল উকাব। আন নিহায়া 27। ইমাম মাহাদির আগমন শুধু ইতিহাস নয়, এটি ভবিষ্যতের অনিবার্য সত্য। আমরা যেন প্রস্তুত হই সেই মহান আগমনের জন্য। উম্মা কণ্ঠে এমন আরও আলোচনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর মন্তব্যে জানিয়ে দিন আপনি পরবর্তী কোন বিষয়ে শুনতে চান। আল্লাহ আমাদের হিদায়েত দান করুন। আমিন।